ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহা। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সঙ্গে রইল, সকলের জন্য রইল। আর ষষ্ঠী সকলে আনন্দে থাকবেন, শুভকামনা রইল সকলের জন্য। চলুন সরাসরি আলোচনায় যাব আজকের দিনের পঞ্চাঙ্গ নিয়ে। আঠাশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, এগারোই আশ্বিন শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনকে বৃশ্চিক রাশিতে থাকবে মাঝরাত ভোর রাত্রি তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, তারপর ধনু রাশিতে গমন করে যাবে। এই সময়কালের মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্র আর মূলা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা সাতাশ মিনিটে ভোরবেলা, সূর্যাস্ত হবে পাঁচটা সাতাশ মিনিটে বিকালবেলা। আর আজকের দিনে জোয়ার থাকছে দুবার, সেটা হচ্ছে মাঝরাত্রি বারোটা একত্রিশ মিনিটে আর বারোটা তেত্রিশ মিনিট দুপুরবেলা। ভাটা থাকবে ছটা উনষাট মিনিটে সকালবেলা এবং সন্ধ্যাবেলায় ছটা উনষাট মিনিটে। আজকের দিনটায় যেদিকে যাত্রা শুভ হতে যাচ্ছে সেটা হচ্ছে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক বা পূর্ব দিক। অশুভ দিক হতে যাচ্ছে আপনাদের উত্তর দিক, পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম দিক। আজকের দিনে যেহেতু রবিবার থাকছে সেহেতু আপনাদের আত্মবিশ্বাস তো কিছুটা বাড়বে। প্রশাসনিক কাজের ক্ষেত্রে, সরকারি কাজের ক্ষেত্রে ভালো হবে। এই চাকরি সংক্রান্ত ক্ষেত্রে এবং ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে একটা ভিডিও আলাদা করে আপনাদের দিচ্ছি, সেইটা একটু দেখে নেবেন, তাতে আপনার সুবিধা হবে। short ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা একটু দেখে নেবেন, বিস্তারিত আলোচনা ওখানেতে দেওয়া আছে। চলুন ষষ্ঠী কি বলছে। ষষ্ঠীর তিথি যেহেতু থাকছে দুটো একুশ সাতাশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, সেক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, স্বাস্থ্য সংক্রান্ত কাজে এগোতে পারেন, চিকিৎসা সংক্রান্ত কাজে এগোতে পারেন, ভালো হবে। ছোটোখাটো ঝামেলা সমাধান হয়ে যেতে পারে আর কি। সপ্তমী যখন পড়ে যাচ্ছে তখন আপনার দুটো সাতাশ মিনিটের পরে তখন আপনাদের দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ভালো হবে, চুক্তি সাধন করতে পারেন, কোনো ভ্রমণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। আয়ুষ্মান যোগও থাকছে আজকে দিনে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। যোগা, প্রাণায়াম, হিলিং এগুলো ভালোর দিকে যাবে। সৌভাগ্য যোগও পড়ে যাবে বারোটা বত্রিশ মিনিটের পরে, সৌভাগ্য থাকবে, ভাগ্য উন্নতির যোগ, ব্যবসায়িক ক্ষেত্রে ভালো হওয়া, পজিটিভ দিকগুলো থাকছে আজকের দিনে। করণ ক্ষেত্রে দেখা যাচ্ছে তৈতিলকরণটা হচ্ছে দুটো সাতাশ মিনিট পর্যন্ত থাকছে, তারপরে হচ্ছে গড়করণ, তারপরে বণিজকরণ। গড়করণটা থাকবে মাঝরাত্রি তিনটে, ভোর রাত্রি তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়। তো তৈতিলকরণের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হয়, লেখালেখির ক্ষেত্রে ভালো হয়, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যগুলো ভালো চলে। গড়করণের ক্ষেত্রে ধ্যান, যোগা, প্রাণায়াম, আধ্যাত্মিক কাজ এগুলো ভালো হবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বণিজকরণ যেহেতু চলতে থাকবে মাঝরাত্রি তিনটেতে বত্রিশ মিনিটের পরে ব্যবসা বাণিজ্য ভালো হবে, বিনিয়োগের ক্ষেত্রে ভালো হবে, চুক্তি সাধন করতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে, অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে ভালো হবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু তিনটে তিপ্পান্ন বান পঞ্চান্ন মিনিট পর্যন্ত যেহেতু মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে বলবো গোপন জ্ঞান অর্জনের জন্য ভালো, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। মূলা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে সেক্ষেত্রে তন্ত্র মন্ত্র যন্ত্র এই সমস্ত বা আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করি। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে একান্ন মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা, আধ্যাত্মিক কাজ লেখাপড়ার ক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত এগারোটা তিন মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত যে কোনো কাজের ক্ষেত্রে ভালো হবে। অমৃতকাল থাকছে ছটা পাঁচ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ, লেখাপড়ার ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো। বিজয় মুহূর্ত থাকছে একটা সাতাশ মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। sarvartha siddhi yoga যেটা থাকছে আজকের দিনে তিনটে পঞ্চান্ন মিনিট থেকে তিন ভোররাত্রি তিনটে পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। রবিযোগও থাকছে আজকের দিনে পাঁচটা সাতাশ মিনিট সকালবেলা থেকে ভোরবেলা থেকে তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, মাঝরাত্রি পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে অত্যন্ত শুভ। এই শুভ সময়তে আপনারা গাড়ি বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সরকারি কাজের ক্ষেত্রে ভালো হবে, মেডিকেল সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা পনেরো মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা, ছটা পনেরো মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া আপনারা পাচ্ছেন মহেন্দ্র যোগ পাচ্ছেন তিন পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত, এটা ভূ এটা ঠিক আছে ছটা পনেরো মিনিট পর্যন্ত। আর দুপুরবেলা থাকছে বারোটা উনচল্লিশ মিনিট থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত, ছটা এছাড়া পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত সন্ধ্যার সময়, এবং মাঝরাত্রি বারোটা উনচল্লিশ মিনিট থেকে একদম একটা সাতাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন আর কি। ফাটকা লটারি, শেয়ার মার্কেটেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বাজে সময়গুলো যেটা থাকছে হচ্ছে রাহুকাল। রাহুকাল হচ্ছে অত্যন্ত বাজে, তিনটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে, অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে এই সময়কালের মধ্যেই তিনটে একান্ন মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় রাহুকালের মধ্যেই পড়ছে অনেকটা সময়, বাজে সময় এটা। কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বেরোবেন না, বাড়ির বাইরে বেরোলে কাজটা সাকসেস হবে না আর কি। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা নটা সাতান্ন মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরে কালবেলা থাকবে। কাল রাত্রি থাকছে মাঝরাত্রি বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত সতর্ক থাকতে হবে আপনাদের, নাহলে বিপত্তির মধ্যে পড়ে যেতে হতে পারে, কাজকর্ম নষ্ট হয়ে যেতে পারে। শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। যদি এই বাজে সময়ের মধ্যে যদি শুভ সময় ওভারল্যাপ করে যায়, সেই সময়টা বাদ দিয়ে আপনারা কাজ করবেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।